দেখো আজকের এই ক্লাসে আমরা কয়েকটি এক্সপ্রেশনে সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে প্রত্যেকটা বাক্য কি আছে, সে তোমাকে ঘৃণা করে না, তিনি মাথা নাড়ালেন, কুয়াশায় সে পথ হারিয়ে ফেলেছে, মায়ের মতো আর কেউ হয় না, ছ মাসের মধ্যে আমি ক্ষতিটা পূরণ করে ফেলবো। দেখো এখানে প্রত্যেকটা বাক্য আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমাদের কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। দেখো এখানে কি, সে তোমাকে ঘৃণা করে না, তাহলে এখানে দেখো এখানে আমরা শি ব্যবহার করতে পারি অথবা হি ব্যবহার করতে পারি, দুটোর মধ্যে যে কোনো একটা। তাহলে দেখো শি, তাহলে এই যে করে না অর্থাৎ নেগেটিভ আছে, আমরা ডাইরেক্ট she not বসাবো না, এখানে কি করতে হবে আমাদের কোনো না কোনো হেল্পিং ভার্ব আনতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি doesn't, she doesn't hate, hate, তাহলে she doesn't হেট কাকে, তোমাকে, ইউ, তাহলে she doesn't hate you, সে তোমাকে ঘৃণা করে না, সে তোমাকে ঘৃণা করে না। তিনি মাথা নাড়ালেন, তাহলে দেখো তিনি মাথা নাড়ালেন, হি শুক, দেখো হি শুক, তিনি নাড়ালেন, শুক মানে কি নাড়ানো, মাথা, এখানে শুধু কি আমরা হেড ব্যবহার করব না, তিনি তার মাথা নাড়ালেন, তিনি তার মাথা নাড়ালেন, ওই জন্য আমরা কিন্তু হিজ বসিয়ে দিলাম, he shook his head. Okay, কুয়াশায় সে পথ হারিয়ে ফেলেছে, কুয়াশায় সে পথ হারিয়ে ফেলেছে, দেখো সে পথ হারিয়ে ফেলেছে, এটা মেন বাক্য, সে পথ হারিয়ে ফেলেছে। হুম, তাহলে দেখো ফেলেছে, he lost, দেখো he lost, হি সে হারিয়ে ফেলেছে, লস্ট মানে কি হারিয়ে ফেলা, পাস্ট টেন্সে আমরা লিখলাম he lost, সে হারিয়ে ফেলেছে, পথ, the way, way, দেখো the way, তাহলে he lost the way. আচ্ছা এখানে আমরা দার পরিবর্তে আমরা যদি এখানে লিখতাম আগের মতন, দেখো তিনি মাথা নাড়ালেন, তাহলে হি শুক his head, ঠিক এখানে আমরা লিখতে পারি he lost, সে হারিয়ে ফেলেছে, his way. এখানে আমরা দাটা যদি আমরা দা ব্যবহার করলে কিন্তু ভুল হবে না, হুম, নির্দিষ্টভাবে পথের কথা বলা হচ্ছে, কিন্তু আমরা আরও সৌন্দর্য করার জন্য এখানে he lost his ব্যবহার করবো, his way, he lost his way, সে তার পথ হারিয়ে ফেলেছে কুয়াশায়। এবারে কি করব, ইন the mist, ওকে, মায়ের মতো কেউ হয় না, দেখো মায়ের মতো কেউ হয় না, এখানে সাবজেক্ট কিন্তু নেই, কার মতো বলা হচ্ছে, মায়ের মতো বলা হচ্ছে, তাহলে এখানে আমরা দেয়ার ব্যবহার করতে পারি, there is no substitute, Hmm no substitute, তাহলে there is no substitute. Hmm substitute বলতে কি কোনো, এখানে দেখো সাবস্টিটিউট অর্থ হলো বিকল্প বা কেউ নয়। হুম মায়ের মতো, of mother, of mother. Okay, ছ মাসের মধ্যে আমি ক্ষতিটা পূরণ করে ফেলবো। দেখো এখানে ছ মাসের মধ্যে, এর জন্য আমরা কি করব, উইদিন মানে মধ্যে, within six six months, hmm within six month, ছ মাসের মধ্যে। এখানে দেখো ফেলবো, পূরণ করে ফেলবো, ফিউচার অ্যাকশন, ওই জন্য আমরা লিখতে পারি কি I will, হুম তাহলে I will I will make good the loss. Okay, দেখো উইদিন সিক্স মান্থস, ছ মাসের মধ্যে I will make good the loss, হুম ক্ষতিপূরণ করে ফেলবো। হুম দেখো এই বিষয়গুলো আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, আমাদেরকে বুঝতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। ওকে, আর এই ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.